বিরিয়ানি আপনারা কাটে নেবেন, আমরা কেটে
না না তুমি কেটে দাও।
এখন দিয়ে দেওয়া হবে গরুর মাংস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা আজকে আমাদের গ্রামের সব ছোট ভাই এবং বড় ভাইদের নিয়ে আমরা একটা বনভোজনের আয়োজন করেছি এবং এই প্লেসটার নাম হচ্ছে খালিয়ার বাই। তো এখানে প্লেসটা কিন্তু অনেক সুন্দর, চারপাশে জঙ্গল টাইপের, এখানে মাঝখানে উঁচা একটা মাঠ আছে। তো এখানে আমরা আজকে খাওয়া দাওয়া করব এবং আজকের এই বনভোজনে আমরা যে আয়োজনটা করছি এটার বাজার থেকে শুরু করে সবকিছু এই ভিডিওতে দেখতে পারবেন। তো সবাই ভিডিওটা দেখুন সম্পূর্ণ। তো আমরা আসলাম গরুর মাংস কিনতে এখানে, মানে এই জায়গাটার নাম কি আঙ্কেল?
পাগলার মোড়,
পাগলার মোড়, কালিয়া, কালিয়ার পাগলার মোড়। তো এখানে গরুর মাংস বিক্রি করা হচ্ছে ছয়শো চল্লিশ টাকা করে, ছয়শো চল্লিশ টাকা। টাঙ্গাইল জেলার মধ্যে এই জায়গায় দাম কম,
বিরিয়ানি আপনারা কাটে নেবেন, আমরা কেটে
না না তুমি কেটে দাও।
বিরিয়ানি কাটা কাটা হবো না, আপনি কেটে দিন।
কাটা দিলে ভালো হয়। আচ্ছা, দুই হাজার মানে তিন কেজি একশো গ্রাম হয়েছে মাংস না? ঠিক আছে, একশো, ও আর একশো আশি গ্রাম। আমরা তাহলে দুই হাজার টাকার মাংস নিলাম, তিন কেজি একশো গ্রামের মতো। ফরহাদ কি খুশি মাংস নিয়ে? খুশি। দেখা যায় কি দিছে। গরুর মাংস কেনার পর আমরা চলে আসলাম বড়চনা বাজারে এবং এই বড়চনা বাজারে কিন্তু আমি এর আগে একটা ভিডিও করছিলাম বৃহস্পতিবার, আজকে সোমবার। এই যে আজকে কিন্তু ছাগলের এখানে ছাগলের হাটে ছাগল আসছে। তো এখান থেকে আমরা কিছু বাজার করব, যেমন বিরিয়ানি রান্না করতে যা যা লাগে, চাল থেকে শুরু করে সবকিছু এখান থেকে কিনবো। কাঁচা বাজার যা যা লাগে রান্না করতে, পেঁয়াজ, মরিচ, এরপর শসা টসা। চল্লিশ টাকা কেজি শসা,
পঁয়ত্রিশ করে রাখুন, নিয়ে যান।
তিরিশ করে রাখেন।
কয় কেজি দিব?
ভিডিও করতেছি আপনার।
ও আচ্ছা, কয় কেজি দিন ভাই?
কয় কেজি?
এক কেজি দেন।
হ্যাঁ, দুই দুই কেজি উঠে গেলেছি।
এক কেজি, দুই
দুই কেজি উঠে এলাইছেন, তাহলে দুই কেজি দেন।
হ্যাঁ,
দুই কেজি দেন, ওঠে নাই এখনো।
ওই তো মনে করেন যে কাছাকাছি আছে।
দুই কেজি শসা তাহলে ষাট টাকা। আর কিছু আছে এটাকে নেওয়ার মতো? ই নিবা?
ধনিয়া পাতা, ধনিয়া পাতা, ধনিয়া পাতা দশ টাকা মনে ভাই।
ধনিয়া পাতা কত করে? একটা নিলে হবে,
কা
না না, দুইটা দেন।
দুইটা। মরিচ লাগবে না?
মরিচ আছে, মরিচ কতটুকু দেবো?
কত টাকা কেজি?
মরিচ আশি টাকা কেজি, চিকনটা।
হাফ কেজি দিয়ে দেন মরিচ তাহলে। আমরা আপাতত সালাদ কিনলাম একশো বিশ টাকার আর কি। এখানে মরিচ, পরে শসা আর ধনিয়া পাতা আছে, একশো বিশ টাকা নিচে। তো আমরা গাজর কিনবো নাকি? চলো। গাজর কত করে কাকা?
পঞ্চাশ টাকা কেজি। কতটুকু নিবা?
আধা কেজি নেই,
আধা কেজি দেন গাজর। গাজর তাহলে কি তিরিশ টাকার এই জায়গায়? আচ্ছা তিরিশ টাকার গাজর নিলাম।
জাল তো লাগবো না।
মূলা নাকি আবার মিষ্টি লাগবো?
হ্যাঁ, মিষ্টি লাগুক সমস্যা নাই, জাল জানি না লাগে।
মিষ্টি বিশ টাকা এটা, তাহলে এটা নিয়ে নিই। বিশ টাকার মূলা নিলাম। এখন সালাদ মোটামুটি শেষ। এখন হ্যাঁ চলো
ওই দিক থেকে পেঁয়াজ রসুন আর ব্যাগ নিয়ে নেই।
আমরা দশ টাকার একটা বাজারের ব্যাগও কিনে নিলাম, কারণ এই সবকিছু হাতে নিয়ে মানে যাওয়া পসিবল না।
মাংসটা আগে ঢুকাবি,
মাংসটা একটু ইম্পর্টেন্ট বেশি নাকি?
ব্যাগ আরেকটা কেন লাগবে?
আরেকটা তাহলে দুইটা ব্যাগ, আরেকটা নেও দশ টাকা করে হইলে।
একটা খাবো না।
আরেকটা দেন কাকা।
এই জাতীয় তাহলে কিনা নাও, আর কই যাবে।
রসুন জড়িয়া পেঁয়াজ বড় বড় গুলা বাইছে নেই।
পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি দেশি পেঁয়াজ না?
হ্যাঁ, দেশি পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি, রসুন দুশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ টাকা কেজি।
এটা রসুন এটা
হ্যাঁ, দুটোই একই দাম, দেশি এবং বিদেশি দুটোই একই দাম।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা মানে দুইটা ব্যাগ আর হয়েছে রসুন আর আদা। পঞ্চাশ টাকা কেজি, এক কেজি পেঁয়াজ দেন। নিয়ে তাহলে আমাদের এক কেজি দেওয়া হয়েছে, পঞ্চাশ হয়েছে দাম। আচ্ছা পেঁয়াজ নিয়ে নিলাম পঞ্চাশ। পোলাওয়ের চাল একশো টাকা কেজি, তাহলে আপনি সাত কেজি দেন পোলাওয়ের চাল। চাল কোনগুলা? এটা, এই যে এই চাল একশো টাকা কেজি না? আমরা চাল নিলাম সাত কেজি আপাতত।
নাম কি কাকা এটা?
এটা হলো বাবুর্চি।
চালের নাম বাবুর্চি। এখান থেকে আমরা চাল কিনলাম সাতশো টাকার, সাত কেজি সাতশো, ব্যাগ সহ ব্যাগ ফ্রি দিছে দোকান থেকে। আমাদের এখন বিভিন্ন মশলা আছে কিনার বাকি নাকি?
হ্যাঁ, এগুলা বানিয়ে আসছে দাদা।
আমাদের বাজার থেকে যায় কিছু একটা কিনি, চলো। ফার্স্টে আরেকটা বলা হয় না এই ভিডিওতে, মানে ফার্স্টে এই জায়গা থেকে আমাদের মানে যে বাজেট ছিল এখান থেকে একশো বিশ টাকার মনে তেল ভরা হয়েছে বাইকের, এটা ফার্স্টেই পড়ছি। তো পরে আমরা আসলাম বাজারে, তো এটাও অ্যাড করা লাগবে আমাদের এই ইয়ের মধ্যে, যেহেতু আমরা সবাই মিলা খাচ্ছি, মানে টোটাল একটা হিসাব আমি এখানে তুলে ধরবো। দেখবো যে বাজার করে আমরা বিরিয়ানি রান্নার যে আয়োজন করছি মানে বনভোজনের জন্য, সেটা কত টাকার মধ্যে আমরা বাজার করে মানে খেতে পারি এবং বিরিয়ানিটা কেমন হয় সেটাই দেখবো।
তোমার হলো না, ওই যে বড় বড় যে ডিশ গুলো, ওই ডিশ
মানে ওয়ান টাইম না, ডেক ম্যাক যাইতাছে এদিকে নাকি? মিরাজ আইয়া পড়ছে, মিরাজ করলো নাটক। এই দিনে কয় রাইতে কয় খামু, সকালে কয় খামু না, আবার দুপুরে কয় মানে খামু। সেই নাটকের পরে এখন মিরাজ এই জায়গায় আছে, আবার যায় কি কয় নেই ভাই আমি যাবো গা।
কাজ কাজ করলো তো, কাজ শেষ হয়েছে, ও জানে না যে এত আগে শেষ হলো।
এ ফরহাদ, তাড়াতাড়ি করো।
আচ্ছা আরে দি মানে পাঞ্জাবি টাঞ্জাবি বেরাইছে, বিয়ার দাওয়াত খাওয়া নাকি?
ও ভাই,
পঁচাত্তর।
চল্লিশ।
কিশমিশ চল্লিশ না? আলু বোখারা
আলু বোখারা একশো,
একশো, লবণ
লবণ চল্লিশ টাকা।
চল্লিশ,
এখন তোমার এক হাজার আশি টাকা বিল।
এক হাজার আশি। ঠিক আছে, মানে সবকিছু আছে না? মানে এখনই মানে ধান লাগাইতেছে। দৃশ্যগুলো মানে অনেক সুন্দর, গ্রামীণ দৃশ্য আসলে এর থেকে সুন্দর দৃশ্য
ভালো লাগে না ভাই।
যারা গ্রামে থাকে এদের কাছে ভালো লাগে না, কিন্তু যারা মানে শহরে থাকে তাদের জন্য এই দৃশ্য বা এরকম মানে কাঁচা রাস্তা কিন্তু এখন নাই বললেই চলে। আমাদের এই এলাকায় তাও কাঁচা রাস্তা মানে ইয়ের পরে আছে না, এইটুকু রাস্তা,
ঐতিহ্য ঐতিহ্য ভাই রেখে দিচ্ছি এটুকু,
এটা রাইখা দিছি ভাই,
এটা ঐতিহ্য হিসাবে মানে গ্রামীণ ঐতিহ্য, গ্রামীণ ঐতিহ্য হিসাবে রাখা হয়েছে।
আগাছা হিসাবে রেখে দিচ্ছি এটা।
এটা পাকা ওভার চাই কিন্তু ওভার দেয় নাই। পাতা বেরা জঙ্গল কয়,
রাসেল জঙ্গল খাইতো।
কি পাতা পয়রা
হ্যাঁ পাতা বেরা জঙ্গল।
আমার নামের নাম ভাই দিয়ে যাও।
রাসেল ভাইপার জঙ্গল।
হ্যাঁ
এই আমরা এখন কিন্তু একদম মানে একটা বড় একটা জঙ্গলের ভিতরে যাইতেছি, দুর্গম এরিয়া নাকি?
রাসেল ক রাসেল এটা লিয়ে এটা।
এই কি সুন্দর কল।
ও এখানে পানি ওঠানোর জন্য মানে খেতে এটা মানে ই করবে না চাষ করার জন্য।
হ্যাঁ কিন্তু ভাই আমার এরিয়ায় ভাই জনসাধারণের প্রবেশ নিষেধ।
ও
এই যে রাত্রেবেলা অনেক ভয়ঙ্কর এই জঙ্গলটা।
রাতের বেলা তো মানে আশেপাশে কোনো বাড়িও নাই না?
না
এমনিতে ভাই গ্রাম মতো আইন না, সব কিছু গ্রাম মতো আইন
আচ্ছা, আমরা বন ভোজনে আসলাম মানে একটা বনের মাঝখানে আপাতত আছি। ওই প্লেসটা কেমন আমার ফার্স্ট টাইম যাওয়া হইতাছে মনে হয়, খাইলার বাদ নাকি কি খালিয়ার বাইক, এদিকে আসা হয় নাই আমার ফার্স্ট।
না, এইদিকে তাও নাই।
পুরা জঙ্গল
জঙ্গল এটা অনেক বড়। আমরা এখন যাবো বামে।
বামে এই রোড দিয়ে
হ্যাঁ এই যে প্লেসটা দেখতে পাচ্ছেন, এই যে প্লেস, হ্যাঁ
কোনটা এই যে প্লেস, গরু টরু দেখা যাচ্ছে কিছু,
গরু তো মেহমান ব্যাঙ্গ
গরুর মাংস দিয়ে গরুর মেহমান। ওকে, আমরা আইসা পড়ছি
খেলা হবে এখন।
এই প্লেসে। আমরা মানে আজকে বনভোজন করছি। তো এইখানে আবার গরু ছাগল নাকি প্রচুর পরিমাণ গরু ছাগল, আর ওরা ওরা যায় এখানে আইসাই মানে কি আবিষ্কার করছে এটা আমরা একটু দেখে আসি।
চুলা আছে ভাই।
হ্যাঁ চুলা, মানে আমাদের অনেক মানে আগে হয়তো অনেকে খাইছে টাইছে, খায় এই জায়গায় বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ
প্লেসটা যে এত সুন্দর,
হুম
এই যে ও মানে আমাদের
আমি আর মুকুল ভাই ঠিক করছি।
কেরা বিত্তি ফোন ধরে আমি
যাই হোক,
ও মনে করলাম যে আমি সপ্তাহে দুইবার হিন্দা গেছি।
এই যে চুলা এই জায়গায় আছে না, এই চুলাটা যদি না থাকতো এমনি তো অনেক লেট হয়েছে আমাদের, মানে আরো কতক্ষণ চুলা বানান লাগতো কে জানে।
আর প্লেসটা পিছিয়ে কোন জায়গায় বল আরে না আছে তুমি
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় একদম রেডিমেড, মানে এই জায়গায় আগে আরো বিরিয়ানি টিরিয়ানি মানুষ খায়। কলা কি এর?
নিলাম।
আচ্ছা,
এই যে ভাই, এই
আমাদের এই যে জিনিসপত্র আসতেছে ভ্যানে, এক বনভোজন করতেছে এই জায়গায় আমরা প্রাকৃতিক ভাবে, মানে এই জায়গাতে খড়ি টড়ি সবকিছু আমরা খুঁজা টুইজা আইনা বনভোজন করব। বনের ভিতরে ভোজন, সেটাই বনভোজন। এখানে মানে খড়ি টড়ির অভাব নাই রান্না বান্নার জন্য।
নাম মেলে কাম ওরে
এ মরা ভাঙ্গো না, মানে ভাঙ্গো না বলে মানে পইরো না।
সুন্দর সাকে বাবা আমি ঘুরে বলি
চুলা ই করতেছে, মানে সবকিছু ঘুরা ঘুরা তুমি সুন্দর করে ভিডিও করো, যে জায়গায় যা হইতেছে।
কোনো মুখ বানানোর দরকার নাই, দায়িত্ব হলো
মরিচ কেটে দিবি না?
বাবুর্চির দায়িত্ব পালন করবে ফরহাদ, সাথে আছে মেরাজ, এই যে বাইস্তা শাহিন নাকি শাহিন শিকদার,
তেল তো আর পরে ভাগবো না।
হ্যাঁ ঠিক আছে।
শিকদার শাহিন, আচ্ছা ঠিক আছে। আর ও তো আমার সাথে সকাল থেকে আছে, হাবিবুল্লাহ প্রচুর পরিশ্রম করতেছে।
হ্যাঁ আমি প্রচুর পরিশ্রম করতেছি।
আগুনের দায়িত্ব কারা আজকে? আগুন না
কি গরম মশলা
গরম
ইয়ে তাহলে ফার্স্ট আইতাছো আমার কোনো ভিডিওতে নাকি?
হুম, খরিয়ান লোকেরা।
আরে হরিয়ানার কথা না, মানে আজকের যে ভিডিও, এই ভিডিওতে
আসে বিলে আসছিলাম ভাই, খরিয়ান মারতে আসছিলাম।
আমি এটা কই নাই, আমার মানে ইউটিউব চ্যানেলের যে ভিডিও, মানে আজকের যে ভিডিও হইতাছে এটার মধ্যে আইতাছো তুমি, এর আগে তো আর আসো নাই।
না না না, গেছো গেছো।
আহ ওই যে ওর নাম শিমুল, ক্রিকেটারও ভালো বলার,
হ্যাঁ ভাই ঠিক আছে।
ভাই জামা
কিন্তু মুশফিকুর রহিমের ফ্যান।
এই জামার জাতীয় দলে যাইবে তো আমার ভিডিও করো একবার দে দাদু নিয়ে আমি
ভাই
মাহমুদুল
তোরা আনারা কি করলেন?
খালা তো ভাই।
আচ্ছা পড়ো পড়বা তুমি যাও।
রান্না বান্না কিন্তু সবাই প্রচুর আগ্রহী। এখন দিয়ে দেওয়া হবে গরুর মাংস। মাংস রান্না শেষ পর্যায়ে একবারে নাকি?
আমাদের মাঝে মানে যে কিছুক্ষণ আগে আসছে, আসার পরে রান্নাটা একটু পর্যবেক্ষণ করতেছে যে কি চলতেছে কি এই জায়গায়। খাইন ভাই মুখে দেন, তোতা এত তোতা খাওয়ান যাবো।
আমি ফ্লার করেছি ক্যামেরা এমনি কইতে
মাংস মাজা মুকুল তাইলে মানে লাস্ট পর্যন্ত রান্নার কাজ নিলা নাকি?
নিলাম ভাই। লাগবো না, এই দিনটা আমার একটা বুকলা।
তাইলে লাভ কি আর। লাস্ট হিটে আছে বিরিয়ানি। খারাপ না, ভালোই
এ মামা এখন তো আর ডাকা হবো না।
ফালাই দাও ওডি।
না ডাক দিব
না ডাক নাই।
আবার ঠিক আছে ওইসে মানে আরে অস্থির একবারে।
হয়ে গেছে একবারে পুরো অস্থির,
সেই
সুন্দর একটা স্মেল।
নিচে থেকে টান দিয়ে করে
এখন আবলা দাও তো আবলা দিবে তো দরকার হবো।
এইটা দিবা না?
তাইলে আমরা এখান থেকে যাব বানিয়ার সিট, আমাদের স্পট। আমরা বন ভোজন না করে বন রান্না করে চলে যাব আমাদের এলাকায়।
চার্জার মতো ধরে ধরে নিয়ে যাই তোর থানা ওকে আমার
নিব না।
দাও দাও ফরত।
না একজনই দাও।
দেন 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 সালাদ এটা নিলে ভালো মনে হয়।
এটা কি ভাই নিলেন? কোয়েন দেখে কিরকম হয়েছে তেহারি চলে, ভালো হয়েছে। যাক ভালো হইলে ভালো, আর খারাপ যদি হয় তাহলে তো আর কিছু করার নেই, আমরা নিজেরাই খাইতাছি। হাবিবুল্লাহ কেমন হয়েছে?
হ্যাঁ ভাই,
খাইছ?
খাওয়ার পরে ভাই এখন তো কিছু
একটু খাইয়া দেখো, খাওয়ার পরে তো কম যাবো না, একটু টেস্ট করো।
না, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে।
রাসেল, আরে রাসেলের কিত্তা ওর তো খালি তাবিজ আর তাবিজ।
সেই
আরে মরিচ দেওয়া হয় নাই,
মরিচ তো নাই ভাই।
ওর তো খাওয়া হবো না আজকে।
আলামিন এই বাস প্লেট বান। হইছে।
আর কি রকম হয়েছে কও সবাই এক এক কইরা। মাহমুদুল ভালো হয়েছে?
সুন্দর হয়েছে
রাসেল
ভাই, ভালো হয়েছে।
এই পাশে কেরা আছে? হাবিবুল্লাহ তো কইছই যে ভালো লাগছে, তোমার কেমন লাগতেছে খাবার?
ভাই এমনি ও
ভালো? সাকিব ভালো?
হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই।
আসিফ সে হয়েছে?
সেই সেই ভাই।
আচ্ছা, আরে আরে দেখাইছি, ওর নাম জানি কি? ভাইজিৎ। খাবার ভালো হয়েছে? তোমার তো ফার্স্ট দেখাইলাম। হাই হাই রে, এই যে মরিচ কর, মরিচ আছে, পাইছে মরিচ।
আটটা নিচে
শিমুল কেমন হয়েছে?
সেই ভাই।
সেই ধরো দেন। জ্বর খাওয়া শেষ পর্যায়ে না আর আছে একটু। মুকুল কি শুরু করলাম মাত্র?
আধা ঘন্টা যাবত কন্টিনিউ আছে, কিন্তু দ্বিতীয়বার আর নিতে যাইতে পারতেছি না।
পার্সেলটা নিয়ে যায় বেরি গোটা।
হ্যাঁ,
দুঃখ আমি কারে রাখি।
আয় না না।
আস্তে ধীরে খাইতেছে শিমুলও, আস্তে ধীরে খাইতেছে, ফরহাদ খাইতেছে। আর জিগা মনে ও রানছে যেহেতু কিরকম হইছে জিগানির দরকার নেই। আমাদের এই বনভোজনে এই খালিয়ারবাগ মানে এই বনভোজনটা আমরা করলাম যে কিভাবে কি করা লাগে, মানে কি কি কিনা থেকে শুরু করে সবকিছু আমরা এখানে উঠানোর চেষ্টা করছি এই ভিডিওতে, এবং লাস্টে খাওয়া দাওয়া। তো দেখি মানে তেহারিটা কেমন লাগে। বিসমিল্লাহ। হুম, তেহারিটা খুবই ভালো হয়েছে, মানে ঘরোয়া যে রান্নাটা ওইরকম, এবং মাংসের পরিমাণও প্রচুর। আমরা মাংস কিনছিলাম তিন কেজি, চাল দেওয়া হয়েছে হয়তো বা চার থেকে পাঁচ কেজির মতো। আর দোকান থেকে চাল কিনছিলাম একটু বেশি, পরে আবার সবাই বললো যে এত চাল দেওয়া যাবে না, তাহলে মাংস খুঁজে পাওয়া যাবে না, এই আর কি। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। বা মানে এলাকার ছোট ভাই বড় ভাই আমরা সবাই মিলে আসছি এখানে খাওয়ার জন্য, আনন্দ করার জন্য। খাওয়াটা বড় কথা না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।